গরুগুলার এক একটা জাত মান বডি দেখেন, ফার্স্ট ল্যাকটেশনের গরু হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, বাচ্চা দেখেন, মাজা দেখেন, বডি দেখেন, জাত দেখেন। এই যে সাথে যে বাচ্চা, এই যে গরুর সাথে একটা বাচ্চা ফ্রি দিয়ে দিছি, দেখেন কত বড় বাচ্চা হয়েছে বগনাটা। এটা প্রথম বিয়ানে 25+ করবে। তা যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের সদ্য কাকা 20 দিন আগে আসছে, ওনা আসে বেড়াই গেছে এবং বিভিন্ন জায়গায় আরো গরু দেখছে, দেখার পর আমার কাছে গাভী সংগ্রহ করতে আসছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে একটা ফার্স্ট ল্যাকটেশন ডবল বডি আর একটা সেকেন্ড ল্যাকটেশন। এই যে আমার সদ্য কাকারা কিনছে, দেখেন বাচ্চা দেখেন, এই যে এটা দুধ পাবে 22-23। এই যে ষাঁড় বাচ্চা দেন, গরুর কোয়ালিটি দেখেন, টানা দেখেন, পার্সেন্টেজ দেখেন। এটা প্রথম বিয়ান, একদম কলম বার্ড। গরু হাইট দেন কাকা, গরুর সাথে দাঁড়ান তো কাকা। এই দেন বাচ্চা দেন, কত বড় বাচ্চা। আমরা কাকাদের সাথে কথা বলবো। পিওর ব্রিড, একবারে ডবল বডি, এটা 20+ পাবে, 22-23 পর্যন্ত পাবে। ভালো ম্যানেজমেন্টে 25 প্লাসও করতে পারে। এবার প্রথম বিয়ান, এগুলো পরের বিয়ান 28-30 করবে। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। গরুগুলার এক একটা জাত মান বডি দেখেন, ফার্স্ট ল্যাকটেশনের গরু হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, বাচ্চা দেখেন। যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চান অবশ্যই আমার ফার্মে ভিজিট করতে আসবেন। বিভিন্ন দামের গরু আছে। আমাদের সদ্য কাকা 20 দিন আগে আসছে, ওনা আসে বেড়াই গেছে এবং বিভিন্ন জায়গায় আরো গরু দেখছে, দেখার পর আমার কাছে গাভী সংগ্রহ করতে আসছে। এই যে তিনটা ছেলে, আমরা একটা ছেলে, আমাদের বাপ এটা। কাকা গরু দুইটা কত টাকা কিনছেন বলেন?
5 লক্ষ টাকা।
হ্যাঁ, কোয়া লাগবে তো পানির দামে, নাহলে দিন না তো।
পানির দামে, পানির দামে 5 লক্ষ টাকা পানির দামে কিনছি। আসলে আমি আগে ঘুরে যাওয়াতে আমার গরু একটু সেভ করে দিছি।
পানির দাম 5 লাখ টাকা। আচ্ছা, এগুলো গরু বাংলাদেশের যে জায়গায় যান, এই বকন কিনতে গেলে 3 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা, 1 টাকাও কম দেবে না। মাজা দেখেন, বডি দেখেন, জাত দেখেন। এই যে সাথে যে বাচ্চা, এই যে গরুর সাথে একটা বাচ্চা ফ্রি দিয়ে দিছি, দেখেন কত বড় বাচ্চা হয়েছে বগনাটা। এটা প্রথম বিয়ানে 25+ করবে। তা যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। আর কাকা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলো ঢাকা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।